zee বাংলায় বেশ কতগুলি নতুন নতুন serial আসার কথা ছিল, যার প্রোমো দিয়েছিল zee bangla, এবং এর মধ্যে প্রথম হলো issadharinagkanya, তারপর হলো rani bhabani। কিন্তু এই বিভিন্ন serial-এর জন্য zee bangla issadharinagkanya ধারাবাহিকটি আর কোনো update দেয়নি চ্যানেল। কিন্তু এখন খবর এলো যে zee বাংলায় rani bhabani ধারাবাহিকটি আসছে না। যেহেতু star jalsha-তেও আসছে rani bhabani, তো zee bangla এখনই ধারাবাহিকের উপর কাজ করতে চাইছে না। তো এখন ফাইনালি দর্শকরা যেই ধারাবাহিকের জন্য অপেক্ষা করেছিল issadharinagkanya, এখন এই ধারাবাহিকের উপর আবারও কাজ শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে update অনুযায়ী। যেহেতু দর্শকরা সবথেকে বেশি এই ধারাবাহিকটি দেখতে চাইছে এবং যেহেতু rani bhabani ধারাবাহিকটি বর্তমানে zee বাংলায় আসছে না, তো issadharinagkanya ধারাবাহিকটি এখন আসার সম্ভাবনা বেশি। এবং অভিনেত্রী রুকমা রায়, অভিনেত্রী পল্লবী শর্মা, তাদেরও এখনও কোনো serial আসেনি। তো শোনা গিয়েছিল অভিনেত্রী রুকমা রায়কে এই ধারাবাহিকে দেখা যেতে পারে, যদি এর অফিসিয়ালি update সামনে আনেনি এখনও চ্যানেল। তো কাকে দেখা যেতে পারে, অভিনেত্রী পল্লবী শর্মা নাকি অভিনেত্রী রুকমা রায়, তা এখনও কনফার্ম বলা যায় না। তো এই ধারাবাহিকের উপর যদি এখন কাজ শুরু হয়, তাহলে কয়েকদিনের মধ্যেই নতুন প্রোমো সামনে চলে আসবে। তো তোমরা কাকে দেখতে চাও এই ধারাবাহিকের মধ্যে, তা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং এই ধারাবাহিকটি দেখার জন্য তোমরা কতটা এক্সাইটেড, তাও অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং নতুন update আসার সাথে সাথেই আমি তোমাদের এই চ্যানেলে ভিডিও বানিয়ে দেব। তো তোমরা ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।